ঠাকুরগাঁওয়ে সাপের কামড়ে দুই শিক্ষার্থীর মৃত্যু। ঠাকুরগাঁওয়ে বিষাক্ত সাপের কামড়ে আদিত্য ও জান্নাত নামে দুই শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। শুক্রবার ভোরে সদর উপজেলার বেগুনবাড়ি ইউনিয়নের সৈয়দপুর গ্রাম ও সালান্দর ইউনিয়নের ইয়াকুবপুর গ্রামে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন সিভিল সার্জন ডাক্তার নূর নেওয়াজ আহমেদ। নিহত আদিত্য সালান্দর ইউনিয়নের ইয়াকুবপুর গ্রামের সনাতন রায়ের ছেলে ও জান্নাত বেগুনবাড়ি ইউনিয়নের সৈয়দপুর গ্রামের জাকিরুল ইসলামের মেয়ে। জান্নাত সৈয়দপুর উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ছিল আর আদিত্য স্থানীয় কালুক্ষেত্র সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী ছিল। পরিবার সূত্রে জানা যায়, জান্নাত প্রতিদিনের মতো বাড়িতে ঘুমিয়েছিল। হঠাৎ রাত একটার পর বিছানায় তাকে সাপে কামড় দেয়। এতে সে ব্যথা অনুভব করে। পরে ধীরে ধীরে সারা শরীরে বিষ উঠে যায়। হাসপাতালে নেওয়ার পথে মারা যায় জান্নাত। অন্যদিকে আদিত্যকেও ঘুমন্ত অবস্থায় সাপে কামড় দেয়। পরে হঠাৎ আদিত্য বুঝতে পারে তাকে সাপে কামড় দিয়েছে। কামড় দেওয়ার পর বেশ কয়েকবার বমি করে। পরিবারের পক্ষ থেকে দ্রুত তাকে ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হওয়ায় উন্নত চিকিৎসার জন্য তাকে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করেন কর্তব্যরত চিকিৎসক। পরে পথেই মারা যায় Aditya. Civil surgeon doctor Noor Newaz Ahmed জানান, সাপের কামড়ে দুই শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। সাপে কাটলে প্রথমে হাসপাতালে না নিয়ে ভুক্তভোগীর পরিবার ওঝার কাছে যায়। অনেক সময় নষ্ট হয়, যা কাম্য নয়। সাপে কাটলে দ্রুত সময়ে হাসপাতালে নিয়ে আসতে হবে।